সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আজকের ভিডিওতে আমরা জানব ভোক্তা অধিদপ্তরের সহকারী সাহসী পরিচালক আব্দুল জব্বার মণ্ডলের সংক্ষিপ্ত জীবনী সম্পর্কে। তাহলে চলুন কথা না বাড়িয়ে শুরু করা যাক। আব্দুল জব্বার মন্ডল একটি পরিচিত নাম। অত্যন্ত চ্যালেঞ্জিং অ্যাটিটিউড নিয়ে কাজ করে যাচ্ছেন ভোক্তাদের অধিকার সংরক্ষণে। আস্থার আরেক নাম মোহাম্মদ আব্দুল জব্বার মন্ডল। কখনো বাস টার্মিনালে হানা, আবার কখনো মিষ্টির দোকানে অভিযান চালাচ্ছেন। জাতীয় ভোক্তা অধিকার সংরক্ষণ অধিদপ্তরের সহকারী পরিচালক হিসেবে তিনি ঢাকা শহরকে ভেজালমুক্ত করার মিশনে নেমেছেন। সকাল, বিকাল বা দুপুর আব্দুল জব্বার তার দলবল নিয়ে হানা দেয় অসাধু ব্যবসায়ীদের আস্তানায়। বছর জুড়ে দাপিয়ে বেড়ালেও রমজান মাসে তার ব্যস্ততা ছিল সবচেয়ে বেশি। অনেকে মনে করছেন এবারে রমজান মাসে আব্দুল জব্বার মণ্ডলের চষে বেড়ানোতেই বাজার ব্যবস্থা নিয়ন্ত্রণে ছিল। সাহসী আর এই সৎ অফিসারের জন্ম রাজশাহীর বাঘামারা উপজেলার খাপুর গ্রামে। বীর মুক্তিযোদ্ধা আব্দুল গফুর মণ্ডলের সন্তান তিনি। সদা হাস্যোজ্জ্বল এই কর্মকর্তা পড়াশোনা করেছেন কুষ্টিয়ার ইসলামী বিশ্ববিদ্যালয়ে। তিনি ইবির ইংরেজি বিভাগের শিক্ষার্থী ছিলেন। কর্মজীবনে আব্দুল জব্বার মন্ডল কখনো আপোষ করেনি। ৫ আগস্টের পর থেকে দেশের গুরুত্বপূর্ণ সব পদে পরিবর্তন এসেছে, তবে নিজের সততা ও নৈতিকতার জন্য তার চাকরিতে কোনো সমস্যা হয়নি। তিনি অত্যন্ত সাদাসিধেভাবে জীবনযাপন করেন। নিজের পাশাপাশি তিনি ভোক্তা অধিকারের নামও উজ্জ্বল করেছেন। অত্যন্ত সৎ, মেধাবী, ধার্মিক, বিনয়ী, দৃঢ় মনোবল সম্পন্ন প্রিয় জব্বার। অসাধু ব্যবসায়ীদের যম হিসেবে খ্যাত আব্দুল জব্বার প্রচণ্ড ধর্মভীরু একজন মানুষ। অভিযান পরিচালনার পাশাপাশি ব্যবসায়ীদের সৎভাবে ব্যবসা করার পরামর্শও দেন তিনি। আব্দুল জব্বার মন্ডল আরও বলেন, সৎ ব্যবসায়ীদের হাসর হবে শহীদদের সাথে। তিনি ভোক্তাদের অধিকার রক্ষায় নিরলসভাবে কাজ করছে। তার এই সৎ সাহসিকতায় দেশ জুড়ে আলোড়ন সৃষ্টি হয়েছে। বাংলাদেশের প্রতিটি জেলায় জব্বার মণ্ডলের মতো সাহসিকতা নিয়ে কাজ করলে বাংলাদেশ আরও এগিয়ে যাবে বলে মনে করছেন সাধারণ জনগণ।